আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শামসুন নাহার ব্লগ চ্যানেল থেকে আমি তোমাদের নাহার আপু। তো আজকের ভিডিওটা থাকছে, আমরা বেশ কিছুদিন আগে পিকনিকে গিয়েছিলাম, সেই পিকনিকের একটা ভিডিও। তো এখানে আমাদের পিকনিকের ভিডিও আগেও আমি শেয়ার করছিলাম, এই ভিডিওটা থেকে গেছিল, এটা আর এইটুকু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, প্রতিটা মানুষের জীবনে হাসি, আনন্দ, মজা, সুখ, দুঃখ এই নিয়েই প্রত্যেকটা মানুষের জীবন। তো কারো একটু বেশি, কারো একটু কম। আমি কিন্তু হাসি, আনন্দ, মজা করতে খুবই ভালোবাসি, আমি ঘুরতে ভালোবাসি। তো সবার সাথে মিলেমিশে একসাথে থাকতে ভালোবাসি। তো আমার তার জন্য মনের মতো মানুষ লাগে। তো যাদের সাথে আমার মনের একান্ত মিল হয়ে যায় তাদেরকে আমি খুবই ভালোবাসি। আর যারা আর কি আমার সাথে আমি বুঝতে পারি কয়েকদিন মিলেমিশে থাকার পরে যখন বুঝি যে এরা আমাকে পছন্দ করতেছে না বা এদের সাথে আমার ভালো লাগবে না, আমার সমস্যা হবে, তাদের থেকে কিন্তু আমি সবসময় দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করি। তো সবাই তো আর এক রকমের হয় না, তো কিছু কিছু মানুষ আছে আমার খুবই ভালো লাগার, তারাও আমাকে খুবই ভালোবাসে। যেমন এখানে আমার কিন্তু এই যে আমরা ঘুরতে গেছিলাম, এরা কিন্তু আমার আত্মীয়, কিন্তু নিকটাত্মীয় হলেও একটু দূরেরও আছে। তো এরা আমাকে খুবই ভালোবাসে, পছন্দ করে, আমার ভালো মন্দ সব কিছুই। বন্ধুরা, তোমরা আমার আজকের ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো, আর ভিডিও শেষে ভিডিও সংক্রান্ত একটা গঠনমূলক কমেন্ট করে বেরিয়ে যেও। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, আর বেশি কথা বাড়াবো না আমি।
সাবধান।
বন্ধুরা, এটা হচ্ছে বাগেরহাটের গোদাড়া পিকনিক স্পট। এখানে আসলে তোমরা এরকম সুন্দর একটা নদী দেখতে পাবে, নৌকা দেখতে পাবে, খুবই সুন্দর গাছপালা, সূর্য ডুবন্ত সূর্য, খুবই খুবই ভালো লাগবে।
এ সে দড়িটা কই? সে দড়ি কই? এ দড়ি তো ওই পাশে।
খুব লোকজনের খুব বেশি ভিড় এখানে পাবে
আল্লাহ রে, এ পা স্যান্ডেল খুলে যাও।
না না, কিচ্ছু হবে না।
না, একেবারে মনোরম পরিবেশ যাকে বলে।
আফিয়াতে ভিজে গেছে।
এখানে আসলে দেখতে পাবে বিভিন্ন যারা সঙ্গীত শিল্পী, ব্যান্ড সঙ্গীতের, এরা সবাই এখানে এসে আড্ডা দেয়, গান করে, মজা করে।
দড়ি ধর পপি, পপি দড়ি ধর।
তো আমরাও চলে গেছিলাম এখানে সবাই মিলে ঘুরতে। আবারও যদি আমি বাগেরহাট যাই, ইচ্ছা আছে এখানে আমার যাওয়ার, তোমরা দেখতে পাবে।
এই আফিয়া,
আফিয়া
এইবার
এবার এবার দেবে। ওইটাই শুধু মামি যাবে না।
মনে আছে কি কি যেন একটা বুড়ি আছে না?
হয়।
এই না, নৌকা বাইন্দা ছুটি হবে না। এবার আর কেউ উঠবা
মামি উঠবেন?
না? এ আর কেউ উঠাবি না। এই নৌকা বাইরে,
মাঝি, মাঝি ভাই,
নৌকার মাঝি, মাঝি ভাই হয়, ও যাবে, আয়সা যাবে, আয়সা আবার যাবে
না তিতলি যখন উঠতেছে, নৌকো যখন ছাড়তেছে। আমি তো যাবই। না ছাড়বে না।
নৌকা।
থাক, কষ্ট হয়ে গেছে।
না, চার আনা পয়সা দিবানি।
চলো।
এ আপসাই গেছে। তুই উঠবি তো এইখানে।
যাবি? শপিং ব্যাগ কই?
পকেটে দুইটা ছিল আমার। আয়সাটা তার একটু পড়িয়ে যেত, টের পেতাম না।
যাবো নাকি বাদ দেবো? মোটরসাইকেলে?
এই ছেলে পড়ে যাবি।
আচ্ছা।
এখন বাড়ি যাওয়ার পালা। আমাদের পিকনিক এখানেই শেষ, সমাপ্ত। আমরা এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
গাড়ি এদিকে এদিকে আয়।
এই কোট কার এটা?
ওইটা মনে হয় ভাইয়ার।
তুমি নিয়ে আসো এগুলো।
এই ওই সাইডে যাস কেন আফিয়া?
আমি নেবো ব্যাং।
এই সাইডে এই যে অটো।
লেডিস ফার্স্ট, সবাই যায় এদিক উনি যায় ওদিক। ও পেলেনে যাবা?
এ নাইমের কট এই
ভাইয়া পেলেনে? মুখ আটকে
কেন? হ্যাঁ কি হবো? কেন কি হয়েছে?
ডায়লগ আমার বলছে মুখ আটকে ভাই এখানে বসে নিয়ে হাসতেছিস বিনারা কি জানি।
নিচকেছিস তাই কয়, এনি বসে নিচকে নিচকি করতেছিস, বেটারা ওই জায়গাটা তোকে দেয় নিচকে নিচকি করতে। আসলে ওরা ওকে ভিডিও নিয়ে করতেছে, এন ওর মনে
হয় ফাল দিয়ে
আমি তো ওরা পানির মধ্যে মোবাইল ঢুকাই দিয়ে তাই ভিডিও করলো।
ওরে বাবা, ওই ফোনটা দরকার না। আমাদের ঘোড়াটা সুন্দর হয়েছে আপু, টুঙ্গিপাড়া গেলে ফর্মাল হয়ে যাইতো। এখানে ন্যাচারাল একটা ভাব পাইছি, কিন্তু আমরা তো ভিডিও করতে পারলাম না।
হ্যাঁ, আমার নাম দিয়ে ধন্যবাদ জানাও। আশা, নাম দিয়ে ধন্যবাদ জানাও।
হ্যাঁ, ধন্যবাদ দেওয়া উচিত আসলেই। যে শুরু করেছিল আসার সময় ধুয়ে দিচ্ছিলাম।
ঋষি পড়ছে দেখছেন?
হুম,
এই সাইডটায় আসলে অনেক ছবি তোলা যায়, তার নৌকায় উঠা যেত। এইখানে বসলে এই যে মনে হতো পাহাড়ে।
প্রথমে যদি এইদিকে এসে খাওয়া দাওয়া করা হতো,
আমি তো অনেকবার বলছি, আসেই না। ভালোই তো আর একটু আছে না।
আর একবার বসে খা।
এই দেখো, এই রাস্তায় সুন্দর ছবি উঠছে। তোমার হিজাবটা কিছুই হয় না, আমার হিজাবটা উল্টো পাল্টা হয়ে গেছে। তুমি নিচে নিচে তো
ও এলা
আপু আজকে আমরা ছাদে অনেক মজা করবেন, ঠিক আছে? কোকের ভিডিওটা ছাদে বসে করবেন। গ্লাসগুলো আনছো?
না গিলাস কিনা যাবে না আবার।
ওই গ্লাস আর কই পাবেন? গ্লাসটা সুন্দর ছিল।
হুম,
এ আপু একটু গান গান শুনে যাই, হালকা গিটার নিয়ে আসছে অনেকগুলা।
কোথায় গান হচ্ছে? তাহলে ভিতরে ঢুক, ভিতরে ঢুক,
মামি যদি থাকেন তাহলে হবে না, ভাইয়ারা তাহলে আমাদের দাবড়াবে না। এই রোড থেকে এই রোড হলো তো বলার সাহস পাচ্ছি না। মামি বলে না একটু ওদিক ঘুরে আসি।
আমরা এদিক দিয়ে ঢুকে যাই, ওকে না বলে।
খুঁজবে না হয়।
ওরা এখনো ওইদিকে ফর্মালিটি করতে, আমরা এদিকে ঢুকে যাই, জানি না আমরা আমরা কোন দিকে তো
মামিরা গেছে তাই পিছনে পিছনে হাঁটছি, মামিও চেনে না আমরাও চিনি না।
আমরা জানি না, আমরা তো জানি না অটো ওইদিকে রয়েছে।
উপি আপু তো আগেই সরে গেছে।
পপি না আসেনি।
মেয়েরা জামা কাপড় পরাতে হবে। মামি বলবেন এই পাশটা এসে তো, তাই এই পাশটাই হাঁটা শুরু করছি।
ওরা এই বয়সেই নিরামিষ হয়ে গেছে
আমার না জানি কেমন।
না তিতলি? পাখি চলে গেল, আমার ক্যামেরা উল্টে গেছে কেন তিতলি?
আমি গিটারে
যাবো নাকি সামনে?
কখনো গান শুনিনি সরাসরি। আমার মনে বসতে বসতে আমার একটা গান শুনি।
হ্যাঁ, গান শুনবা?
অটোতে বসতে বসতে আমার একটা গান শুনি।
শোনো, দাও দাও দাও, ভিডিও করে দাও, ফোন দে।
কি ভিডিও করবেন?
ওই গানটাই শুধু দিলে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যান আপনি, যান, আপনারা জানেন, সবাই তিনজন যান।
আয়।
ওরা তো উঠবে।
ইউটিউবার হতে গেলে সবকিছু করতেই হয়।
আমি কি বলিব আর, বিচ্ছেদের অনলে পুরে কলিজা অঙ্গার। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুরে কলিজা অঙ্গার। প্রাণ বন্ধে পিড়িতে আমায় পাগল কইরাছে। ও
সেই ভিডিওটা।
প্রাণ বন্ধে পিড়িতে আমায় পাগল কইরাছে, দেওয়ানা বানাইছে।
বন্ধু টেস্ট স্মাইল দে বন্ধু।
কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া
এ ভাই স্মাইল দে ভাই।
আমাদের পিকনিক আজকের মতো এখানেই শেষ।
বন্ধে মায়া লাগাইছে।
আমরা বাড়ির দিকে রওনা করব। এই যে আমরা গাড়িতে উঠে বসে পড়লাম।
এই যে বন্ধ হয়ে গেছে।
আমরা একদিন কুয়াকাটা যাবো।
এইবারই তো সেরকম একটা প্ল্যান ছিল, গেলে না
বিয়ে মনে হয় সব
হ্যাঁ বিয়েতে
আবার কি বলেছে না, আমি এবার বলছি কি আমরা আগুনের থেকে সবাই আইছে, চল আমরা আগরপাড়া যাবো, কি না রে এসে কেউ যাবে না, এটা পয়সা কিচ্ছু নেই।
আরে বন্ধ বন্ধ,
ও ভাই না, ওরে নিতে পারলে তো যাবে, বোঝেন না, কয় কি পয়সা কেউ যাবে না রে, কেউ কাছে কোনো টাকা নেই,
বেশি হচ্ছে কিন্তু।
আপু শোনো শোনো, দাদু
এবার লাগবে।
বিলাই চড়াচড়ি হচ্ছে।
ওরম করে না।
ওই যেটা হইছে ব্লকে ওইটাই তোমরা অনেক ভিউ পাবা।
দাদু বাতাস লাগবে,
এবার পড়ে যাবে।
ওরম করে না,
আস্তে আস্তে, আফিয়া তো পড়ে যাবে।
আস্তে গাড়ি পড়বে।
হাত কিন্তু আফিয়া হাত সরাও, আফিয়া হাত সরাও, তোমার সীমানার বাইরে হাত চলে গেছে। এই যে, এই যে,
আপু ওরম করে না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হয়ে গেছে। এটা কি বাজার?
দাদু
না না, আর কিছু এটা কি কলিগাতি বাজার? এটা কলিগাতি বাজার? আরে না, কলিগাতি কি বাজার?
কলিগাতি বাজারেও হাট খোলা বলো।
কলিগাতি তো আমরা কোনোদিন আসিনি, অনেক আগে একবার আইছিলাম বিয়ে দিতে।
ব্যথা পাচ্ছে এবার।
হাটে গেছো কখনো? হাটে গেছো?
হাটে যাই নাই, বাট বাজার করছি।
না, কিন্তু হাটে একটা ব্যাপার কি, বিভিন্ন খাবার জিনিস পাওয়া যায়, চানাচুর, এটা একটা আকর্ষণ।
ছবিগুলো আমার হোয়াটসঅ্যাপে দিয়ে। কালকে তো শাকিল নিচে ঘুমাইছে।
তাই ডুবিলাম সাগরে।
কালকে ও তো নিচে ঘুমাতে পারে না বলে ঠান্ডা ওঠে, হ্যাঁ উপরে তো শোইছে। এখন আমি তো বলতে মরে গেছি, আমি বুঝি মাঝখানে আমি শেষ কালকে। পরে করছি কি পরে ওরে মা ও দেখছি নামে গেছে, তারপর মিলি মিলি শুইছি। ওরে বাবা রে বাবা, কালকে কিন্তু একটু গরম গরম ছিল তাই না?
বিয়েটা কি একটা বিয়ে খেয়েছে নাকি?
বেশি।
আমরা পিকনিক শেষ করে বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমার ননদের বাড়ি, গ্রামের ভিতরে বাড়ি।
কই ও কি আছে?
এখানে গেলে আমার খুবই শান্তি লাগে। এরা আমাকে সবাই খুবই ভালোবাসে, আমিও এদেরকে অনেক অনেক ভালোবাসি বন্ধুরা।
তোর কি বমি হয়েছে? ওই জন্যই তো আমি আসন আজকে যদি অটোতে ও থাকতো, ওটা কাইতে
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে।
কাইতে গেছিল, অটো পড়ে যেত।
এখানে দেখো আমাদের নাতি নাতনিরা মজা করে বড় একটা বন নিয়ে বসে গেছে, আর সেটা নিয়ে দুই ভাই বোনে মারামারিও লেগে গেল।
আরে আফিয়া কি করলে?
বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি।